সাতাশে ডিসেম্বর শনিবার। প্রেরিত দূত ও মঙ্গল সমাচার রচয়িতা যোহন। প্রথম পাঠ প্রেরিত দূত যোহনের প্রথম ধর্মপত্রের আরম্ভ। এক অধ্যায়, পদ সংখ্যা এক থেকে চার। আমরা নিজেরা যা কিছু দেখেছি আর যা শুনেছি তা তোমাদেরও জানাচ্ছি। প্রীতিভাজনেরা, যা সেই আদি থেকেই ছিল, আমরা যা শুনেছি, নিজেদের চোখেই যা দেখেছি, দু চোখ ভরেই দেখেছি, আমাদের হাত যা স্পর্শ করেছে, সেই জীবন স্বরূপ স্বয়ং বাণীর কথাই এখন বলছি। সেই জীবন তো সত্যি প্রকাশিত হয়েছে, আমরা তা দেখেছি আর সে বিষয়ে সাক্ষীও দিচ্ছি। যে শাশ্বত জীবন পরম পিতার কাছেই ছিল আর আমাদের সামনে যা প্রকাশিত হয়েছে, সেই জীবনের কথাই এখন তোমাদের জানাচ্ছি। আমরা নিজেরা যা দেখেছি আর যা শুনেছি তা তোমাদেরও জানাচ্ছি, যাতে আমাদের সঙ্গে তোমরাও সেই মিলন বন্ধনে মিলিত হতে পারো, যে মিলন বন্ধনে পরম পিতার সঙ্গে এবং তার পুত্র যীশু খ্রিস্টের সঙ্গে আমরা নিজেরাই মিলিত হয়ে আছি। আমাদের আনন্দ যাতে পরিপূর্ণ হয়ে ওঠে সেই জন্যেই এই সব কথা লিখলাম। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। ধার্মিকের আনন্দ হন স্বয়ং ভগবান। ভগবান রাজত্ব করেন, উল্লাস করুক ধরণী, উৎফুল্ল হোক সাগরের যত দ্বীপ। তিমির মেঘমালায় বেষ্টিত যিনি, ধর্ম আর ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত তাঁর সিংহাসন। ধুয়ো। ধার্মিকের আনন্দ হন স্বয়ং ভগবান। ভগবানের আবির্ভাবে, সেই বিশ্বপ্রভুর আবির্ভাবে গিরিমালা মোমের মতোই হয় বিগলিত। তিনি কত ধর্মময়, আকাশমণ্ডল সকলকে জানায় সে বাণী। তিনি কত মহিয়ান, সে সত্য প্রত্যক্ষ করে সমস্ত মানুষ। ধুয়ো। ধার্মিকের আনন্দ হন স্বয়ং ভগবান। ধর্মশীল যারা, তাদেরই ওপর ঝরে পড়ে আলো। সত্যপ্রাণ যারা, তাদেরই ওপর নেমে আসে আনন্দের ধারা। তোমরা যারা ধার্মিক মানুষ, তোমাদের আনন্দ হন স্বয়ং ভগবান। তার পুণ্য নামটির গুণগান করো। ধুয়ো।
ধার্মিকের আনন্দ হন স্বয়ং ভগবান। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। তোমার বন্দনা করি ওগো ভগবান। তুমি ত্রিলোকের প্রভু, তুমি বিশ্বপতি। সকল প্রেরিত দূত তোমারই মহিমা গান গায় অনুক্ষণ। জয় জয় প্রভুর জয়। যোহন রচিত মঙ্গল সমাচার কুড়ি অধ্যায় পদ সংখ্যা এক থেকে আট। যোহন পিতরের চেয়ে দ্রুত ছুটে তাকে ছাড়িয়ে গেল আর সমাধি স্থানে আগেই পৌঁছলেন। রবিবার দিন সকালের দিকে অন্ধকার থাকতেই মাগদালার মারিয়া যিশুর সমাধিস্থানে গেলেন। তিনি দেখতে পেলেন সমাধি গুহার মুখ থেকে পাথরখানা সরানো অবস্থায় রয়েছে। তখন তিনি দৌড়ে গেলেন সিমন পিতর আর সেই অন্য শিষ্যের কাছে, যাকে যিশু বিশেষ স্নেহের চোখে দেখতেন। তিনি তাদের বললেন, ওরা প্রভুকে কবর থেকে তুলে নিয়ে গেছে, আর আমরা জানি না কোথায় তাকে রেখেছে। তাতে পিতর অন্য শিষ্যটি বেরিয়ে পড়ে সমাধিস্থানের দিকে চললেন। দুজনে একসঙ্গে দৌড়তে লাগলেন, কিন্তু অন্য শিষ্যটি পিতরের চেয়ে দ্রুত ছুটে তাকে ছাড়িয়ে গেল আর সমাধিস্থানে আগেই পৌঁছল। নিচু হয়ে সে দেখল খোম কাপড়ের সেই ফালিগুলো মাটিতে পড়ে রয়েছে, কিন্তু সে সমাধি গুহার মধ্যে ঢুকল না। সিমন পিতরও তখন তার পিছনে পিছনে এসে সেখানে পৌঁছলেন। তিনি সমাধি গুহার মধ্যে ঢুকলেন আর লক্ষ্য করলেন যে খোম কাপড়ের ফালিগুলো পড়ে রয়েছে। তাছাড়া যে কাপড়টি যিশুর মাথার ওপর ঢাকা দেওয়া ছিল সেটিও তেমনি পড়ে আছে, কিন্তু ফালিগুলোর সঙ্গে নয়, আলাদা এক জায়গায় গোটানো অবস্থায়। তখন অন্য যে শিষ্যটি সমাধিস্থানে আগে পৌঁছছিল সেও ভেতরে ঢুকল। সে সবই দেখল, তার অন্তরে জেগে উঠল বিশ্বাস। প্রভু যীশুর মঙ্গল সমাচার।